সোনারের ধারে নিয়ে যা, আমার সোনা একা একা রয়েছে, আমার সোনারে মশাই খাচ্ছে। আমার বাবা কনে, আমার একটু দেখতে দাও, আমার একটু দেখতে দাও, আমার মেয়ের বিচার চাই। আমার মা, আমার বাবা আমার তুলে চলে গেছে, আমার সোনা চলে গেছে, আমার সোনা, আমার সোনা আর আমার মা বলে ডাকবে না, আমার আর ডাকবে না মা বলে, আমার আর ডাকবে না মা বলে। আমি কোথায় যাবো? আমি আমার মেয়ের দ্বারা যাবো, আমার সোনার দ্বারা যাবো, আমি আমার সোনার দ্বারা যাবো। আমার সোনা একা একা রয়েছে, আমার সোনা একা একা রয়েছে, আমার সোনার মশাই খাচ্ছে। আমার একটু নিয়ে চল, আমার একটু নিয়ে চল, আমার বাবা একা একা রয়েছে, আমার বাবা একা যাব না, আমি বাড়ি যাবো না।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদায় স্ত্রীকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ এবং পুলিশ জানিয়েছে ধৃত স্বামীর নাম রাজদীপ মধু। তার চাকদা নেতাজি সুভাষ রোডে একটি মিষ্টির দোকান রয়েছে। প্রসঙ্গত, গতকাল চাকদাহ থানার অন্তর্গত পালপাড়া রেল স্টেশনের ধার থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার করে রেল পুলিশ এবং তারপর রেল পুলিশ পরিচয় জানে ওই গৃহবধূর নাম সঙ্গীতা বাগচি এবং তার বাড়ি জস্তা এলাকায়। এবং তারপরে সঙ্গীতা বাগচির পরিবার খবর পেয়েই রেল পুলিশে যোগাযোগ করে এবং রেল পুলিশে গিয়ে কিন্তু সঙ্গীতা বাগচির স্বামী রাজদীপ মধুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই লিখিত অভিযোগে বলা হয় যে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হয়েছে তার মেয়েকে এবং সেই লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই গৃহবধূর স্বামী রাজদীপ মধুকে গ্রেপ্তার করে এবং আজ তাকে রানাঘাট আদালতে তোলে এবং সেই রানাঘাট আদালতে পাঠানোর পর মহামান্য বিচারক এই রাজদীপ মধুকে আগামী 14 দিনে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, সঙ্গীতার পরিবার সূত্রে জানা গিয়েছে যে বিগত 1.5 বছর আগে এই রাজদীপ মধুর সঙ্গে সঙ্গীতার বিয়ে হয় এবং তারপর থেকেই এই রাজদীপ সঙ্গীতার ওপর নানা রকম টর্চার করতো বলেই কিন্তু অভিযোগ করছে এই সঙ্গীতার পরিবার। পাশাপাশি পুরো ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজের রিপোর্ট।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্বামীর প্ররোচনায় আত্মঘাতী স্ত্রী, অভিযোগে গ্রেপ্তার স্বামী। স্ত্রীকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে চাকদার এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করল রেল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যবসায়ীর আনুমানিক বছর 28-এর রাজদীপ মধু নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত যশোরা এলাকার বাসিন্দা। চাকদা নেতাজি সুভাষ রোডে নিজের একটি মিষ্টির দোকান রয়েছে রাজদীপের। বুধবার দুপুরে শিয়ালদা রানাঘাট শাখার পালপাড়া রেল স্টেশনের কাছে রেল লাইনের ধার থেকে আনুমানিক বছর 21-এর সঙ্গীতা বাগচির নামে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার হয়েছে।
ওই গৃহবধূকে আত্মঘাতী হওয়ার প্ররোচনা দেওয়ার অভিযোগে বুধবার রাতে মৃত গৃহবধূর স্বামী রাজদীপকে গ্রেপ্তার করে রেল পুলিশ। বৃহস্পতিবার তাকে রানাঘাট আদালতে পাঠানো হয়েছিল। বিচারক তাকে 14 দিনের জন্য জেল হাজতে রাখার নির্দেশ দিয়েছে বলে জানিয়েছে পুলিশ। রেল পুলিশ সূত্রে আরও জানা যায়, আত্মঘাতী হওয়া সঙ্গীতা বাগচির পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, বছর দেড়েক আগেই রাজদীপের সঙ্গে সঙ্গীতার বিয়ে হয়েছিল। বিয়ের কিছুদিন পর থেকেই সঙ্গীতার উপর মানসিক অত্যাচার শুরু হয়েছিল। সঙ্গীতার বাড়ির লোকেদের অভিযোগ, এই অত্যাচার সহ্য করতে না পেরে সঙ্গীতা আত্মঘাতী হয়েছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।